গুড মর্নিং বন্ধুরা, করবি সুমন ব্লগে স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। চলো, এই দেখো আমার স্নান করা হয়ে গেছে আর চুলটা আঁচড়ে নিলাম। আর এই দেখো এখন পুজো দেব। চলো পুজো দিই। এই দেখো পুজো দেবো যে আমাদের। আর এই দেখো সব দিয়ে দিয়েছি, আর তুলসী পাতাও দিলাম। এই শশাই ছিল ঘরে, শশা আর নকুলদানা দিয়েই পুজো দিয়ে দিচ্ছি। আর এখানে দুধ আছে, দুধটা দেবো শিব ঠাকুরকে। চলো পুজোগুলো একে একে থালাগুলো দিয়ে দিই। আমি লক্ষ্মী ঠাকুরের এখানে পুজো দিয়ে দিলাম। চলো শিব ঠাকুরকে দেখো দুধ গঙ্গা জল ঢেলে দিয়েছি। আর রবিবার বলে ঘি মধু কিচ্ছু দেবো না আজকে, আর শুধু দুধ আর গঙ্গা জল দিলাম। এই দেখো পুজো দিয়ে দিলাম। আজকে ফুল ছিল না তাই ফুল দেওয়া হয়নি, আবার ফুল আনবো আজকে, তারপরে আবার ফুল দেবো কাল থেকে। এই যে আর এটা তুলসী তলায় দিয়ে আসবো। আর এই দেখো এখন সব ধূপ দেখিয়ে নেবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়া করবো, তারপরে রান্না বসাবো। চলো ছেলেরও খাওয়া হয়ে গেছে, খেলা করছে, আমি এখন খেয়ে নিই, তারপরে আবার রান্না বসাবো। দেখো ওখানে ভাত বসিয়ে দিলাম, এখন যাব ছাদে। ছাদে গিয়ে জামা প্যান্টগুলো উল্টে দিয়ে আসবো, সকালবেলায় মেলে দিয়ে এসেছি। চলো ছাদে যাই। চলে এসেছি। ওই দেখো সব জামা প্যান্টগুলো মেলে দিয়েছি, সব উল্টে দিই। চলো উল্টে নিই। দেখো প্যান্টটা উল্টে দিলাম, আর এই প্যান্টটা এখানে দিয়ে দিলাম। জামাগুলো উল্টে দেবো ভিজে। এই দেখো এগুলো সব উল্টে দিলাম, উল্টে দিয়েছি একদম। এই দেখো চলো এবার নিচে যাই। ওগুলো সব উল্টে দিয়ে এলাম, ওগুলো পরে আবার তুলে নিয়ে আসবো। চলো এগুলো ঘরে রেখে দিই, দিয়ে রান্না করি। ধুয়ে নিয়ে এলাম। আর এই যে ভাত হচ্ছে, ভাতও তুলে গেছে। ভাত মাছটা ধুতে গেছি, আর ভাতের সব ফ্যানগুলো পড়লো। কী করবো এখন, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি সবজিগুলো কেটে নেব। এই যে ফুলকপি ভরা আছে, গাজর বিন আছে, আর এই যে বেগুন, এগুলো দিয়ে একটা মিক্স সবজি বানাবো, সেটাই কাটবো। চলো সবজিটা কেটে নিই।
প্রথমে আমি ফুলকপিটা কেটে নেব। সব কিছু সবজি দিয়ে বানাবো, সেই জন্য সব সবজি দেবো। দিয়ে করবো ডাল হবে আর চাটনিটা করবো, আর চাটনি হবে। এই যে অল্প একটু কুমড়ো ছিল, কুমড়োটাও দিয়ে দেবো। দেখো সব সবজি কেটে নিয়েছি। এই যেখানে পেঁয়াজও কাটা হয়ে গেছে, ওইখানে আদা রসুন, এখন আদাটা আর একটু কাটবো, আর টমেটোও কেটে নিয়েছি। চলো এগুলো ভাজতে দিই, দিয়ে আদাটা কেটে নেবো, তারপরে মশলা করব। দেখো কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে একে একে দিয়ে দেবো। এই যে প্রথমে আমি ফুলকপিটা দিয়ে দিলাম ভাজতে, তারপরে একে একে সবজিগুলো ধুয়ে ধুয়ে দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। চলো সবজিগুলো সব ভেজে নেব, তারপরে মশলা কষিয়ে নিয়ে তারপরে সবজি, তারপরে তরকারিটা করবো। চলো সবজিটা ভাজা হোক। দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে সব, এখন তুলে নেবো। আমি হলুদ দিইনি, চলো হলুদ দেবো না, সবজিটা তুলে নিই, তারপরে বড়িটা ভেজে নেব। এই দেখো আমি বড়িগুলো ভেজে নিলাম, এবার তুলে নেবো। বড়িগুলো ভেঙে দিলাম, যেহেতু তরকারিতে দেবো সেই জন্য বড়িগুলো ভেঙে ভেঙেই দেবো। চলো ভাজা হয়ে গেছে। এই দেখো মশলাটা ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, গরম মশলা, আদা রসুন বাটা সব দিয়ে দিয়েছি। কেন মশলাটা ভেজে নিই, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। কি বলো, চলো আমাদের সঙ্গে চলো, তোমাকে যেতেই তো বলছি, তুমি তো যাচ্ছ না। এই দেখো সবজিগুলো এবার ঢেলে দিলাম। চলো যা বাবু প্রসাদটা খেয়ে নাও, যাও যাও। এই দেখো থালায় তেল আছে, দিয়ে দিই। সবজিগুলো ভেজেছিলাম, আর একটু লবণ দিয়ে দেবো।
চলো একটু নাড়াচাড়া করবো, দিয়ে অল্প একটু জল দেবো, যেহেতু সব সবজি দেখো ভেজে নিয়েছি, গোল লেগে যাচ্ছে, আলুগুলো দেখো সব ভেঙে যাচ্ছে, এমন সেদ্ধ হয়ে গেছে। চলো অল্প একটু জল দিয়ে দিই। আর মিক্সার মেশিনে দেখো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো বলছি দেখছো, গোটা জিরে গরম মশলা দিয়ে একসাথে এটা বেটেছিলাম, আর ওটা আদা রসুন টমেটো দিয়ে পেস্ট করেছিলাম। এই দেখো এই ধারে চাটনিটা বসিয়ে দিলাম, এই ধারে সবজিটা, তো এই ধারে চাটনিটা বসিয়ে দিয়েছে, আর এই ধারে আর তরকারিটা হয়ে এসেছে। দেখো খুব অল্প জল দিয়েছে একদম, যেহেতু সেদ্ধ হয়ে গেছে তার জন্য। দেখবো মূলোটা সেদ্ধ হয়েছে কিনা, মূলোটাই দেখা শুধু সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে মূলো। চলো এবার বড়িটা দিয়ে দিই। চলো বড়ি দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। এখন একধারে দেখো মাছ বসিয়ে দিয়েছি, আর একধারে চাটনিটা হয়ে গেছে। এবার চাটনিটা নামিয়ে ডালটা বসিয়ে দেবো, আর ওই ধারে মাছটা করে নেবো। চলো রান্না হয়ে গেলে তারপরে দেখাবো তোমাদের। দেখো মাছটা এখন ভাজা হচ্ছে, ভাজা হোক, রান্নাটা করে নিই সব, তারপরে দেখাবো। আজকে রান্না হয়ে গেছে, এখন আজকে কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে মাছটা মশলা দিয়ে করেছি, চাটনি, আর এখানে আছে ডাল। আর ডালটা দেখে ডাল আছে এখানে, আর এই যে তরকারি, আর এখানে ভাত। দেখো ডালটা খুলে দেখে, এই যে এখানে ডাল, আর এগুলোই আজ রান্না করেছি। চলো এবার মাছটা এবার নামিয়ে নিই, তারপরে গ্যাসের ওভেনটা মুছে নেব, তারপরে সব কড়াইগুলো মাজবো।
এই দেখো, এই এখন এই শতরঞ্জিটা কিনলাম, আমাদের গ্রাম দিয়ে বিক্রি করতে আসে। দেখো শতরঞ্জিটা কত সুন্দর ভালো দেখো। আর এই কালারটা নিলাম, আর একটা কালার ছিল এইখানটা সবুজ, সেই সবুজটা নিলাম না, এই দেখলাম এটা গোলাপি গোলাপি পাড়া আছে, গোলাপি নয় পেঁয়াজি কালার, দেখো পেঁয়াজি কালার যেমন হয় সেরকম আছে। বললাম এটাই ভালো লাগছে তাহলে নিই। আর এই পেঁয়াজি কালার ছিল এখানটায়, আর এখানটায় সবুজ, ওটা এটাও সবুজ ছিল, সেই জন্য নিলাম না। দেখলাম যা বলে এই কালারটা ভালো হবে, সবুজ কালারটা উঠে যেতে পারে, এটা অত উঠবে না, কোনো সময় কেচে দিলে না যখন নোংরা হবে এটা তো কাচতেই হবে, সেই জন্য বললো সবুজ কালারটা নিও না, এই কালারটা নাও, এই কালারটা নিলাম। আর এটা বসে আমার ছেলে দেখো পড়া করতে পারবে।
সেই জন্যই কিনলাম। এটা আমার খুব দরকার ছিল একটা কাজের জিনিস। আজকে যাক সব থেকে কাজের জিনিসটা কিনে ফেলেছি, এটাই অনেক ভালো লাগছে। সবসময় খাটে বসতে চাই না, নিচেই বসতে চাই, কিন্তু নিচেই বলো ঠান্ডা, ঠান্ডায় কি বসা যায়, সেই জন্য একটা সতেরো ইঞ্চি কিনে নিলাম। আমার কাজের জিনিসটা আজ কিনেই ফেললাম, দেখো কত ভালো হয়েছে। আর আমাদের এরকম গ্রাম দিয়ে বেচতে আসে, অনেক দিন থেকেই কিনবো ভাবছিলাম, কিন্তু দেখতে পাচ্ছিলাম না, আজ দেখলাম তাই কিনে নিলাম। চলো আমি রান্না করতে করতে গিয়েছিলাম কিনতে, রান্না গ্যাস অফ করে চলো রান্নাগুলো করে নিই।
তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, চলো।
এই দেখো এখন ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন সবাই মিলে আমরা দই খাবো, তাই সবাইকে দইগুলো দিয়ে দিচ্ছি। চলো দইগুলো খেয়ে নেওয়ার পর তারপরে একটু ঘুমাবো। এই আমার বর এখন দই আনলো, তারপর সবাইকে দিয়ে দিতে বললো, সেজন্য সবাইকে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। চলো পরে দেখা হবে।
এই দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, করা হয়েছে, তারপর তার কোনো কথা বলি নাই তোমাদের সাথে, কোনো কিছু শেয়ারই করি নাই। এখন রাতে রান্না করছি। এই যে ভাত হয়ে গেছে, ভাতও গুড় দিলাম। আর এখানে দেখো মাছ ভাজছি, বেগুন ভাজা করলাম তার জন্য তিন পিস বেগুন ভাজা, মাছ ভাজা। আর এই যে একটু অল্প সবজি আছে, এটা গরম করব। ডাল আছে, আর এই দেখো ডাল আছে, একটু গরম করে নেব। ভাতও গুড় দিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। চাটা খাওয়া হলো, আর সব বাসনগুলো ছিল ধুয়ে নিলাম। আমার খেয়ালই ছিল না যে তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, দিয়ে এখনই রান্না করতে করতে মনে পড়লো যে আমি আজ তো ভিডিওটা শেষই করিনি। চলো আমি আজকে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে একটি নতুন ভিডিওতে। Good night, tata, bye. আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।